যেটা দেখতে পাচ্ছেন বেগুন ক্ষেত, পাশাপাশি এই নেট দিয়ে এইভাবে পাশে ঝিঙা করে দিয়েছে এবং কিছু ঝিঙাও আসছে। এটার পাশেই আমার ক্ষেত, এটা এখানে ফিফটি ধান করব, যার কারণে ফাঁসগুলো দিচ্ছি। এই ফাঁসগুলো দেওয়ার পরে আগামীকালকে লাঙল দিয়ে দিব। মোটা আসলে জমির উর্বরতা কমে গেছে, যার কারণে এই ফাঁসগুলো দিতে হচ্ছে আর কি। কারণ এই জমিতে যাই করছি খুব একটা ভালো হচ্ছে না। তো কয়েকজনের কাছ থেকে পরামর্শ নিলাম, তো সবাই বললো যে কিছু গোবর ফাঁস দিয়ে লাঙল দিয়ে রাখলে হয়তো জমির উর্বরতা আসবে, সে চেষ্টাই করছি। রঙের কাজও শুরু করছি আজকে সকাল থেকে। রবিউল আসছে। ওর উপরে যে রেলিং দেখতে পাচ্ছেন, ওই যে রেলিং দেখতে পাচ্ছেন, রেলিংগুলো কালার করছি। হ্যাঁ, সামনে যেয়ে দেখাবো। কি রাতে আম পারলি না পড়েছিল?
বাড়ি নিলাম।
কার গাছ?
আমারে
তোর গাছ? কে পারলি কে আম? এত সুন্দর আম
আমটা সুন্দর লাগতেছে, এটা আপনি নিয়ে যান।
দে। এটা হলুদ হলুদ হয়ে গেছে, পাকিয়ে যাচ্ছে না খেতে তাড়াতাড়ি।
আম আছে।
ওরা খুব সুন্দর একটা আম দিল, ওর সামনে ওদের গাছ, গাছ থেকে পেরে নিয়ে আসলো। আম ডাল খাওয়া যাবে। এ টক আম তো নাকি রে?
হ্যাঁ, টক না মিষ্টি আমি করতে পারলাম না।
টক তো না মিষ্টি? হালকা মেঘলা মেঘলা দুপুর, ঝিরি ঝিরি বাতাস হচ্ছে। ধানের মাঠের যে দোলা দেখতে পাচ্ছেন, বাতাসের দোলা। আর এবার ধানের ক্ষেত এইটা আছে, আর ওই পাশে আরেকটা আছে, ওই ওই পাশে দশ কাঠা মতো আছে আর কি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা এখন ফিফটি ধান করার জন্য রেখে দেওয়া হয়েছে। আসলে ফিফটি ধান করব। অলরেডি অফিস থেকে ফিফটি ধানের বীজ নিয়েছি। আসলে মজার একটা জিনিস দেখাই আপনাদের। ছোটবেলায় এগুলো নিয়ে কারা খেলছেন? আমার কিন্তু এগুলো নিয়ে খেলার অভিজ্ঞতা আছে। এর মধ্যে খুব মজার একটা জিনিস, এটা যদিও এটা বেশি ভালো না, আরেকটা দেখাই। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। যে দেখুন, সেদিন আম গাছ, কিছু গাছ কিনেছিলাম, সেই গাছগুলো লাগানো হয়েছে টায়ারে। এই যে একটা মালটা গাছ, কমলা গাছ, সবই এগুলো লাগানো হয়ে গেছে। আর ওই সাইডে বেশ কিছু লাগিয়েছি, মোট বত্রিশটা গাছ। এদিকে কিছু আম গাছ আছে। সিঁড়িগুলোর অবস্থা সব নোংরা হয়ে আছে, রঙের কাজ টাজ করার পর আসলে পরিষ্কার করা হয়নি। একটা লোক নিয়ে আবার সবগুলো আবার ভিক্সল টিক্সল দিয়ে পরিষ্কার করতে হবে। দেখি কি অবস্থা, রঙের কত দূর গেল। এই সাইড থেকে শুরু হয়েছে, আগে বাইরে থেকে করতেছে না, ছাদের উপর থেকে একটু দেখাই। মূলত প্ল্যান হচ্ছে এই সাদাটা সাদা থাকবে না, এটা হলুদ হয়ে যাবে। উপরে দিকে একটা হলুদ বর্ডার থাকবে, আর বাকিটা ইটের কালার। কালারটা একটু দেখাই আসুন, ঠিক বোঝা যাচ্ছে কি না। একটা রবি ঠাকুর বাড়িতে যে ধরনের কালার দেয়া, ওই কালারটা পছন্দ ছিল আমার, একটু ভিনটেজ কালার টাইপের। দেখা যাক কালার দেওয়ার পরে কেমন লাগে। এগুলো তো আগে সাদা কালার দেবে, সাদা কালার একবার দেওয়ার পরে তারপরে এই যে ইটের কালার, ভিনটেজ কালারটা দিতে বলেছিলাম, সেটা দিবে। আপাতত এগুলো সব সাদা দিয়েই রেখে দিয়েছি আপাতত, কিছুদিন যাক, এরপরে আবার বাকি কালারগুলো করব, মানে ফাইনাল টাচ, মানে ফাইনাল রংটা আবার করবো আর কি। আর আপাতত এই গ্রিলগুলা, উপরে রেলিংগুলো সবগুলোই করে ফেলবো। তো ব্লগটা হয়তো একটু বড় হয়ে গেল, যারা ধৈর্য সহকারে এত সময় দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন বাড়ির দিকে যাব, ব্লগটা শেষ করতে হচ্ছে। পুকুরটায় পানি কমে গেছে, পুকুরে বেশ কিছু মাছ কিন্তু আছে, কিন্তু পানি কমে গেছে দেখতে পাচ্ছেন। একটু রিস্কে আছে, কারণ এলাকার মানুষজন কিছু কিছু বদ মানুষ আছে যারা এখান থেকে মাছ মারে রাতের অন্ধকারে।
তো আজকের মতো ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Uncover B D Village YouTube channel, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন গ্রামীণ সব ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আমার ফেসবুক ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, এবং যারা ফলোয়ার নেই ফলো দিয়ে রাখতে পারেন যদি আমার ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।